আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? তো যারা আমার ভিডিও দেখছেন, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর যারা সাবস্ক্রাইব করেন নাই, একটা সাবস্ক্রাইব করে দিবেন। তো আপনারা লাইক দিলে তো কোনো সমস্যা হয় না, আপনারা লাইক কেন দেন না আমি বুঝি না। যদি 50-60টা ভিউ হয় তো লাইকও 50-60টা হওয়া উচিত। তো আপনারা লাইক দিলে আমার চ্যানেলের জন্য ভালো হয়। তো আমি এখানে পাকোড়া বানাচ্ছি। এখানে বাঁধাকপি কুচি, তো পেঁয়াজ কুচি, গাজর কুচি, ধনে পাতা, কাঁচামরিচ, তারপর একটু টেস্টিং সল্ট, তারপর বেকিং পাউডার, লবণ আর সামান্য চিনি। সামান্য চিনিটা দেওয়ার জন্য একটু ট্রাই করবেন। এটা দিলে একটু স্বাদটা একটু ব্যালেন্স হয়। এটা একটু মিষ্টি হয় না, খুবই সামান্য। তো বেশি করে কাঁচামরিচ দেওয়া হয়েছে, তো মিষ্টি হয় না, একটু অন্যরকম একটা টেস্ট আসে। তো আমি একটা ডিমও দিয়ে দিছি। ডিম দেওয়ার জন্য চেষ্টা করবেন, ডিম দিলে পাকোড়াটা একটু সফট হয়। তো এটার টেক্সচারটা বেশি ঘন হবে না, আবার বেশি একদম পাতলাও হবে না। পাটিসাপটা পিঠার চেয়ে একটু ঘন হবে, বেশি ঘন না। বেশি ঘন হলে এটা ভিতরে কাই কাই হয়ে যায়। তো শীতের দিনে এই পাকোড়াটা খেতে ভীষণ ভালো লাগে। বাচ্চা যারা সবজি খেতে চায় না, তাদের জন্য এই পাকোড়াটা এভাবে করে দিয়ে দেখতে পারেন, সস দিয়ে বাচ্চারা খেয়ে নেবে মজা করে। তো এটা 5 থেকে 10 মিনিট বা আধা ঘন্টা রেস্টে রাখবেন, যাদের হাতে যতটুকু সময়টা থাকে। রেস্টে না রাখলেও হয়, কিন্তু রেস্টে রাখলে ভালো, এটা একটু ক্রিস্পি হয়। তো তেলটা একটু গরম করে চুলার আঁচ মিডিয়ামে রেখে পাকোড়াগুলো ভাজতে হবে। যেহেতু এখানে ভেজিটেবল দেওয়া আছে, এগুলো না হয় কুক হবে না। তো ভালো করে কুক হওয়ার জন্য মিডিয়াম আঁচে পাকোড়াগুলো আস্তে আস্তে ভাজতে হবে। তারপর লাস্টের দিকে একটু আবার বাড়িয়ে দিয়ে লাল লাল করে ভেজে নেবেন। তো আমি পাকোড়াগুলো ভেজে নিচ্ছি। তো সন্ধ্যার টাইমে শীতকালে এরকম ক্রিস্পি জাতীয় নাস্তা খেতে ভালো লাগে। তো আমার আজকে, আমার যেহেতু এটা ডেইলি ব্লগ, এখানে তো এইসব সারাদিন কি করি না করি, রান্না বান্না এগুলোই শেয়ার করছি।
তো আপনারা সবাই আমার ভিডিওতে প্লিজ লাইক দিবেন, আমি আবারও বলছি। আর যারা সাবস্ক্রাইব করেন নাই, তারা সাবস্ক্রাইব করে নেবেন। তো আমি আমার ছেলেকে দিচ্ছি। আর এখানে আমি শুটকি দিয়ে নতুন আলু রান্না করব। এটা শীতকালে আমাদের বাসায় বেশি পছন্দ, আমার হাজব্যান্ডেরও পছন্দ। লইট্যা শুটকি হলুদ, মরিচ, লবণ, পেঁয়াজ দিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তো পাতলা ঝোল, মানে একটু বেশি করে দিই, পাতলা ঝোল হয় এটা নতুন আলুর। তো ধনে পাতা দিয়ে এটা নামানোর আগে বেশি করে ধনে পাতা দিলে টেস্ট খুবই মজা হয়। এগুলো শীতের দিনে ভালো লাগে। তো সবাই আমার ভিডিওতে লাইক দিয়ে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।